আমার কাছে ভালোবাসা, আপনাদের মতন দর্শকদের জন্য, আপনাদের জন্য সবাই আলাইকুম, আমার ভালোবাসা। থাকবেন, আমি তো এখন মাঝে মাঝে লাইভে আসবো, আপনারা সবাই থাকবেন।
সো যে যেখানে আছেন লাইভে চলে আসেন, আর আমাকে কে কিরকম ভাবে চান অবশ্যই এসে কমেন্ট করেন।
সেন্ট মার্টিন গিয়েছেন? সেন্ট মার্টিন গিয়েছি, অবশ্যই গিয়েছি। সেন্ট মার্টিন গিয়েছিলাম, আমরা সুন্দর শহরে না ভিডিও গিয়েছিলাম কোথাও না, সেন্ট মার্টিন, বান্দরবন, তারপরে মনে করেন সিলেট, কক্সবাজার তো শহরে,
রসে ভরা যৌবন আমার নয়া গাঙ্গের পানি, এই পানিতে নেমে এখন সাঁতার নাহি জানি। কিস দিয়াছে রে সামড়ায় কিস দিয়াছে, নরম গালে গরম হাওয়ার কিস লাইগাছে, এখন আমার সারা শরীর শিরশির করতাছে, এখন আমার সারা শরীর শিরশির করতাছে। কিস দিয়াছে রে সামড়ায় কিস দিয়াছে, নরম গালে গরম হাওয়ার কিস লাইগাছে, এখন আমার সারা শরীর শিরশির করতাছে। সো যে যেখান থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন। আর হচ্ছে আমার এই পেজে যারা নতুন অবশ্যই লাইভটি শেয়ার দিবেন, আর এই পেজটিতে একটা ফলো দিয়ে যাবেন।
আপু একটা গান বলেন দয়া করে। সরি ভাইয়া, আজকে আমাকে অনুরোধ করিয়েন না। আপু তাহলে আমাকে কলে টানো, আমি গান বলতে পারি। ভাইয়া এটা তো ফেক, এখানে তো আমি জানতে পারছি না, কারণ এখান থেকে আমার অফ থেকে কোম্পানি থেকে অফ করা।
আচ্ছা, আপনারা আমাকে কে কিভাবে চান অবশ্যই কিন্তু কমেন্ট করবেন।
কুয়াকাটা বরিশালের ওদিকে, হ্যাঁ কুয়াকাটাও গিয়েছি।
আসলে আপনারা অনেকে আসছেন কিন্তু কেউ কমেন্ট করতেছেন না, ভাবছে আমাকে কারো ভালো লাগতেছে না, তো বসে থেকে কি করবো, চলে যাই। আর যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো না লাগে তাহলে বলবেন, চলে যাব।
কলে কীভাবে বলবো, কলের অপশন অফ করা, এই জন্য নিতে পারছি না, তার জন্য সরি ভাইয়া।
কেমন আছো? এই তো আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি।
ভাইরাল ভিডিও আছে, গতি টিভি আছে, গতি টিভি করছি।
অনুভূতি করতেছিল।
এমনিতে যখন ঢুকবো, এই জন্য আপনারা আসবেন, এখানে আমি কল নিতে পারবো, কিন্তু এই পেজে নিতে পারবো না। সরি ভাই, রাগ না হলে করেন না ভাইয়া।
তোমার খুব ঠোঁটগুলো খুব মিষ্টি, thank you. তোমার চুলগুলো খুব সুন্দর লাগছে, thank you. আসো, কোথায় আসবো আর কিভাবে আসবো?
কলে
আপু আপনার ইমো নাম্বার দেওয়া যাবে? আমার সাথে যারা কথা বলতে চান তারা হচ্ছে মেসেঞ্জারে নক করবেন।
এটা ফেলতে পারি না, বুঝেন নাই? আজকের মতন বাদ
তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে ঢাকা।
হয়ে যাবে, বুঝছেন? খাবার খাবো, ঘুমাইতে হবে, সকাল সকাল উঠে আবার কাজ করতে হবে, যার কারণে পিছনে আছি। দয়া করে আমাকে
তোমাকে বউ হিসেবে চাই। তাই নাকি?
যাব ফ্রি হব, তখন আপনারা বলবেন, তখন আমি গান শোনাতে পারবো, সারা রাত বসে থাকতে পারবো, কারণ তখন আমার কাজ থাকবে না। আমার সকাল 12টা 1টা উঠলে আমার প্রবলেম হবে না। যতদিন কাজে আসছে সকাল সকাল উঠতে হবে, আর যদি লাইভে থাকতে পারবো না, আমি আর কয়েক বছর পরে চলে যাবো। হ্যাঁ, কারো কিছু বলার থাকে আপনারা বলতে পারেন, আমি
কেউ কোনো বাজে কমেন্ট করবেন না যেটা রিপ্লাই দিতে পারবো না, সো ভালো কমেন্ট করার চেষ্টা করবেন।
যদি কারো কিছু
জাস্ট এখানে আসছি সময় কাটানোর জন্য, গল্প করার জন্য, আড্ডা দেওয়ার জন্য। সো এমন কোনো কমেন্ট করবেন না যেটা আমি আপনাদের উত্তর দিতে পারবো না বা অ্যান্সার দিতে পারবো না।
করবেন না যাতে আমি করতে না পারি বা
হাই হাই ভাইয়া,
কমেন্ট করবেন যদি আমি পড়ে আপনাদেরকে বলতে পারি বা সেটা উত্তর দিতে পারি, সেরকম কমেন্ট করবেন।
মার বুকে আছো। উমা, তাই নাকি? কবে থেকে?
আপু আমাকে বলো আমি
তোমাকে বিয়ে করতে চাই, তাই নাকি?
আপনাকে বলছি যে আমার এখানে কলে নেওয়া যায় না, যদি নেওয়া যায় তো আপনার
অনেক ভালো লাগছে তোমাকে, thank you.
না, কারণ আমি কীভাবে আপনাকে কল নেব? না করলেও কাজ করেন, অনুরোধ করেন প্লিজ, দয়া করে আর অনুরোধ করেন।
তুমি কি আমার হবে? হ্যাঁ অবশ্যই, কেন না। হাই হাই ভাইয়া, সব সহজ পৃথিবী আমার তোমার।
বিউটিফুল।
কারো কিছু বলার থাকলে বলেন, আমি কিন্তু পুরো লাইভ থেকে বের হয়ে যাবো, কাউকে চাইলে বলতে পারবো না,
হ্যাঁ অবশ্যই ঠিকই বলছেন, চোখে দেখি না, একটা চশমা কিনে দিলেও তো হয়, একটা চশমা কিনে দিয়েন। তাহলে যদি হয়তো একটু দেখতে পারি, কারণ চোখে তো দেখি না। এত দ্রুতভাবে কমেন্ট আসতেছে, তো কমেন্টগুলো তো পড়তে হবে ভাইয়া, তাই না?
ভালো আছে
সব কমেন্টে তো অ্যান্সার দিতে পারতেছি না।
আমাকে ভাইয়া, আপনাদের
তাহলে তোমার নাম্বার দাও।
আমাকে প্লিজ
মেকআপ দাওনি কেন? কারণ আটার দাম এখন বাইরে গেছে তো, তাই মেকআপ দেইনি। কেন, রিয়েল কি ভালো লাগতেছে না? আমি যেমন, আমার বন্ধুরা আমাকে ঠিক তেমন ভাবে গ্রহণ করবে। কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ অনেকটা ভালো আছি।
ভাই একটু পরে বলি, আমি সবটা শেষ দিয়ে দিই। হ্যাঁ।
আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, হায়রে এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। ওরে চুলে কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো। ওরে চুলে কালো আখি কালো কাজল কালো আরো, কাজলের চেয়ে কালো কি বলতে কি কেউ পারো। আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, আমি যারে বাসি ভালো কাজলের চেয়েও কালো, হয় না যে তার তুলনা। দিল না দিল না নিল মনে দিল না, এত যে নিঠুর বন্ধু জানা ছিল না, হায়রে এত যে নিঠুর বন্ধু জানা ছিল না। আচ্ছা, আপনারা কি কেউ প্রেম করছেন? আর প্রেম কে আজকে মানে মুখ দিয়ে কথা আসতেছে না। নাইস।
বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, ওই বুকের ভিতর থাইকো বন্ধু যাইও না দূরে, দূরে গেলে বুকটাই আমার ধক ধক করে, বুকটা ধক ধক করে। আচ্ছা, আপনাদের কারো বুক কি ধক ধক করে? না, আমি তো গান গাইতে পারি না। ওরে সাগরে তোরে দোষ দিব কি, কপালে যে মোর পোড়া। ওরে সাগরে তোরে দোষ দিব কি, কপালে যে মোর পোড়া। তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। ওরে সাগরে তোরে দোষ দিব কি, কপালে যে মোর পোড়া। তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। ওরে এক সময় তোর আপন ছিলাম, এখন আমি পর। কি করে আজ করেছিস এখন অন্য লোকের ঘর। পাথরে মনে দিয়ে কি যাই রে পীড়িত করা, তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। তোর সাথে যে মিলল না রে ভালোবাসার জোড়া। ওরে এক সময় তোর আপন ছিলাম, এখন আমি পর। কি কারণে করছিস এখন অন্য লোকের ঘর। পাথরে মনে দিয়ে কি যাই রে পীড়িত করা। তুমি কি প্রেম? না, প্রেম করে একবার ছাকা খাইছি, আর প্রেম করতে চাই না। কারণ ছেলেরা হচ্ছে সব টাইম পাস করতে আসে। ডাইরেক্ট বলবেন যে টাইম পাস করতে চাই, শুধু প্রেমের কথা বলে প্রেমকে অসম্মান করবেন না। কথা বলো। হ্যাঁ, thank you ভাইয়া, আপনাকে কমেন্টটা করার জন্য ধন্যবাদ। সো আপনারা আজে বাজে কোনো কমেন্ট করবেন না। তুমি খুব সুন্দর, thank you. যে যারা কালোকে সুন্দর বলে আসলে তারা অনেক খুব সুন্দর, বাট আপনার মনটা অনেক সুন্দর। অসুন্দরকেও সুন্দর বলতেছেন। অনেক সুন্দর তুমি, thank you.
আমি জানি না। তাহলে আমার তো দরকার না, পরিচালনা দরকার না, মানে কামলা আছে না ছাড়া তুমি 20 টাকা বাজারে দাম। হ্যাঁ, এই
শুভ সন্ধ্যা প্রেম প্রিয় জীবন। Thank you ভাই এত সুন্দর একটা কমেন্ট করার জন্য।